আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের আজ আমরা অনুশীলনীর 2.1-এর সর্বশেষ যে সৃজনশীল অঙ্ক 20 নাম্বার, এই 20 পৃষ্ঠার 20 নাম্বার সৃজনশীল অঙ্কটির সমাধান করার চেষ্টা করব। তো দেখো 20 নম্বর অঙ্কে বলেছে কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের সরল মুনাফা সহ 30,000 টাকা। সেম একই রকম একটি অঙ্ক আমরা করেছি। তোমরা যারা আমার আগের টিউটোরিয়াল দেখোনি, 7 নম্বর টিউটোরিয়ালে 13 নম্বর অঙ্কটি কিন্তু সেম একই রকম নিয়ম, এই নিয়মে অঙ্কটি সমাধান করতে হবে। তোমরা যারা ওই 7 নম্বর টিউটোরিয়াল দেখোনি তারা দেখে আসলে অঙ্কটি আরো সহজ মনে হবে। তো তারপর কি বলেছে, কতে বের করতে হবে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। এরপরে বলছে মুনাফার হার নির্ণয় করো। পরে বলছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে, এটি বের করতে হবে। চলো আমরা এই 2.1 অনুশীলনীর সর্বশেষ অঙ্কটির সমাধান করি। তো শুরুতে দেখো যে ক নম্বরে যেটি বলা হয়েছে যে প্রতীকগুলো বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্র বের করতে হবে। তাহলে আমরা জানি I equal P R N, অর্থাৎ P equal I by R N। এখানে যে মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে P equal I by R N। এখানে P হচ্ছে মূলধন, I হচ্ছে মুনাফা, R হচ্ছে মুনাফার হার, আর N হচ্ছে সময়। তাহলে এই যে বর্ণনা সহ যেহেতু বলছে, এখানে বর্ণনা করে দেওয়া হলো, ডান পাশে কোনটা কি সেটি লেখা দেওয়া হলো। খ নাম্বার বলছে মুনাফার হার নির্ণয় করতে। চলো আমরা খ নাম্বারটা দেখি। তো দেখো আসল ও 5 বছরের মুনাফা দেওয়া আছে 30,000 টাকা, আসল এবং 2 বছরের মুনাফা দেওয়া আছে 28,000 টাকা। তাহলে এই আসলে আসলে কেটে দেওয়ার পর যদি আমরা এখানে 2 বছরের মুনাফা বের করি, অর্থাৎ 30,000 থেকে 28,000 টাকা বাদ দিলে পাবো আমরা 2,000 টাকা, এটি বিয়োগ করে। এখন 2 বছরের মুনাফা যদি 2,000 টাকা হয় তাহলে 1 বছরের মুনাফা কত হবে এবং 3 বছরের মুনাফা কত হবে? 3 বছরের মুনাফা তাহলে 3,000 টাকা, 2 বছরের যদি 2,000 হয়, 1 বছরের 1,000, 3 বছরের 3,000 টাকা। এখানে কাটাকাটি করলেও বুঝতে পারবে। মুনাফা আসল সমান সমান আসল যোগ মুনাফা। তাহলে মুনাফা আসল 28,000 টাকা দেওয়া আছে, আসল কত সেটা জানি না, কিন্তু মুনাফা আবার পেলাম কত, 3 বছরে 3,000 টাকা। এভাবে না করে যদি তোমরা কেউ সূত্র দেওয়া করো সেটিও কিন্তু হবে। তাহলে আসল সমান সমান কত হবে, 28,000 বিয়োগ 3,000, তাহলে পেলাম 25,000। তাহলে মুনাফা কত, 25,000 টাকা। তাহলে আমরা জানি I equal P R N, বা আর মুনাফার হার নির্ণয় করতে বলেছে, আর সমান সমান I by P N. এখানে আর এর মান বের করতে হবে, আই সমান মুনাফায় যে বলে দেওয়া আছে, মুনাফায় পেলাম কত, মুনাফা পেয়েছি 3,000 টাকা। এরপর পি আসল পেলাম 25,000 টাকা, এন সময়, সময় যেহেতু এখানে 3 বছরে ধরেছি তাহলে এখানে সময় সমান 3, এখানে লিখে ডান পাশে লিখে দেওয়া আছে। তাহলে এখানে আমি সূত্রে মান বসিয়েছি, আই সমান 3,000 টাকা, পি 25,000 টাকা আর 3। তাহলে এই 25,000 1 2 3, এই তিনটা শূন্য কেটে দিলাম, উপরে 3 একে এখানে 3 একে 3, তাহলে 1/25 গুণ 100, তাহলে 100কে যদি 25 দ্বারা কেটে 4 25 100, অর্থাৎ 4%। তাহলে মুনাফার হার কত হলো? মুনাফার হার হলো 4%। এখন গ নাম্বারে যে কথাটি বলা হয়েছে সেটির আমরা সমাধান করব। গ নাম্বারে বলেছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে। তাহলে দেখো এখানে সময় এন সমান 5 বছর বলে দিয়েছে, মুনাফা আসল হতে হবে 48,000 টাকা, মুনাফার হার একই, তার মানে 4/100, 4%, এটা খতে আমরা বের করলাম, আর আসল কত সেটা বের করতে হবে। তাহলে আমরা জানি P into 1 plus R N সমান সমান এ, অর্থাৎ এটি এ বলতে এটা মুনাফা আসল বোঝানো হয়েছে এটা। তাহলে পি ইকুয়াল পি বামে থাকলে ডান পাশে 1 প্লাস আর এন চলে যাবে। এখন এ এর মান দেওয়া আছে 48,000, 1 তো এখানে আছেই, আর এর মান 4/100, আর এখানে এন এর মান 5। তাহলে আমরা নিচে নিচে আগে কাটাকাটি করলে করতে পারি, এখানে 5 একে 5, 5 কুড়ি 100, তাহলে এখানে 4 একে 4, 4 5 20, 1/5, মানে 1/5, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেটরে বসি তাহলে 0.2, তাহলে নিচে পেলাম 1.2। এই 48,000কে যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা পাবো 40,000 টাকা। ক্যালকুলেটর ব্যবহার করবা, 48,000 ভাগ 1.2 দিলে এখানে পেয়ে যাওয়া 40,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তো আমরা সামনের টিউটোরিয়ালে পরের অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।